হে দোস্ত, তোমরা সবাই কেমন আছেন? যে আশা করো তোমরা সবাই ভালোই আছেন। তা ভিডিও বানা একটা উদ্দেশ্য যে সোলার কীভাবে লাগানো হয়। তা তা দেখো তোমরা, আমরা সোলারে কাম করি আছি কীভাবে, তোমরা দেখো আর কি যে কেমন করে লাগাইলাম। তা চলো চালু শুরু আরম্ভ। তা হে দোস্ত, মানে আমার মানে উপরে মানে উপরে সোলারে কাম মানে হেয়া গেছে আর কি। তা এটি না মানে আছে মানে ছয়খান আছে প্লেট, ছয়খান। অল্প কাম বাকি আছে, মানে এদের লাইটিংটা লাগা হবে। লাইটিংটা হল মানে যে এইটা লাইটিং, লাইটিংটা এইটা হয়। তা লাইটিংত থাকি যাবে তোমার আর্থিং। তা তোমার ভিডিওটা মানে সাথে থাকে না আর কি। দেখো আমরা কেমন করে সোলার লাগাই।